কি হয়েছে, এভাবে তাকায় আছো কেন?
কোথায় কোথায়?
হুম, বড় ভাই কম্পিউটার নষ্ট করছে আর ছোট ভাই সেখানে গিয়ে ব্যাঘাত ঘটায়। সে নাকি ঠিক করবে কম্পিউটার। সব সময় কম্পিউটার অন করে একদম সরাসরি লাইন অফ করে দেয়, শাটডাউন করে না। এই ভিডিওটা তোমার বাবার কাছে পৌঁছে দেব।
আমার
কি তুমি ওর সাথে জিদ দেখাও কেন? নিজের ভুলের মাসুল নিজে দাও, অন্যরে দাও কেন?
না, এটা যদি তাতে ধরে আমি কারেন্ট শর্ট করবো না।
ওরে বাবা, কি হয়েছে? কি কি করছে ভাইয়া? কি করে? হুম, ভাইয়া কি করে তুমি বলো তো আমাকে, কি করে ভাইয়া?
আমার কাছে দিয়ে ভাঙবো, আমার কাছে দিয়ে ভাঙবো।
কি তা কার কাছে দেবো?
কারো কাছে
তা সারা পৃথিবীর মানুষ দেখবে।
না, কারো কাছে
কি হয়েছে তোমার? কি হয়েছে বলো আমাকে, বলো। ভাইয়া কম্পিউটার ধরতে দেয় না? আচ্ছা আসো আসো, আমরা আমরা ধরবো। হ্যাঁ আমরা ধরবো, ঠিক আছে। কম্পিউটার ধরতে দেয় না ভাইয়া, কম্পিউটার ধরতে দেয় না ভাইয়া, তাই তো? হ্যাঁ ধরতে দেয় না। ঘুম আসছে আমার বাবাটা। কি বল, কি হয়েছে? আচ্ছা না, এটা তুমি ধরবা? হ্যাঁ স্ট্যান্ড তোমাকে ধরতে হবে। হ্যাঁ ঠিক আছে, এই না। হ্যাঁ আচ্ছা না, এখন সেটাও ভালো লাগে না, আমাদের ঘুম আসছে তাই তো? হুম, ভাইয়াকে ডিস্টার্ব করলাম এখন। হ্যাঁ হ্যাঁ একটু ঝুলাইতে হবে, ঠিক আছে ঠিক আছে, আমরা ঘুমাই না। ayat আর কতক্ষণ অপেক্ষা করব? তোমার তো কোচিংয়ের সময় হয়েছে। কম্পিউটার ঠিক করবে কে?
এখন যদি ঠিক হয় তাহলে আয়সা ঠিক আছে,
আর নয়তো
তো এই তো হয়েছে। কি আল্লাহ,
কি
হয়ে গেছে। যেই হচ্ছে আর থেকে হয়ে গেছে।
এখনো আসে না তো?
এখন এই যে এখন ওই ডিসপ্লে আসছে, ডিসপ্লে না আসলে তো পুরোপুরি শেষ হয়ে যেত।
তো এখনো তো আসে না।
আসবে, এই যে দেখছো, এই যে ইয়াহু!
এখন এদিকে আসো।
বাবা এত তারপর শাটডাউন না, শাটডাউন
তুমি আর কম্পিউটার ধরবা? হ্যাঁ, তোমার কি কি ধরা নিষেধ?
কম্পিউটার, মোবাইল, মোবাইল আর কিছু
আর কি আর কি? হ্যাঁ,
আর সব ধরা
আর সব ধরা যাবে? তোমার জন্য সব কিছু নিষেধ। হ্যাঁ, আর অ্যালাউ কিসে? শুধু অনুমতি আছে কিসে? বলো, তুমি বলো। হুম, আচ্ছা, ওইটা আবার কি আসছে?
এটা এই এই শাটডাউন মেশিন সব ঠিক আছে।
আয়াতকে ওয়ার্নিং দিছিলাম, যদি কম্পিউটার ঠিক না হয় তাইলে ওরে শাস্তি দেবো যে ও আর কখনো কম্পিউটার ধরবে না। আমি জানি যে কম্পিউটার কিছু হয়নি, ও জাস্ট লাইনটা অফ করে দিয়েছে। ওকে ভয় দেখাইছে যে
আমিও বলছি যে কম্পিউটার কিছু হয় নাই, ডিসপ্লে হয় নাই।
ও হ্যাঁ ও যেন আর কম্পিউটার না ধরে। খুব ডিস্টার্ব করে, স্কুল থেকে এসে কম্পিউটার ধরে, কোচিং থেকে এসে পড়াশোনা বাদ দিয়ে কম্পিউটার টেপে। তো ভাবছিলাম যে একটু ভয় দেখাইলে ওর ভিতরে যদি ভয় ঢুকে তাহলে আর ধরবে না। তাও প্রমিস করছে আর কম্পিউটার ধরবে না। কি? হ্যাঁ,
তারপরে তো আমি ঠিক করে দিয়েছি শেষে।
এটা তুমি ঠিক করো না, এটা কিছু হয় নাই, অটোমেটিক ঠিক হয়ে গেছে।
মানে আমি তো বলছি যে এটা কিছু হয় নাই, যদি হয়তো তাহলে ডাইরেক্ট এটা নষ্ট হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট নষ্ট হয়ে যেত। আর কখনো এরকম করবা না। তো রেডি হও দ্রুত, এখন ayat কোচিংয়ে যাবে। আর hayat আর আমি এখন একটু ঘুমাতে চেয়েছিলাম, ঘুমাতে দেয় না, সারাদিন সজাগ থাকতে হয়। ও সকালবেলা ঘুমিয়ে পড়ে hayat, সেই জন্য সারাদিন সজাগ থাকে, আর সন্ধ্যার সময় আবার তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে। আর আমি তো ঘুমাইতে পারি না, সকালবেলা আমার অনেক কাজ আছে, তখন তো আর ঘুমানো সম্ভব না।